কথা বলেন।
হ্যাঁ, সত্যি আছে। চায়না মানে চায়নার লোকজন, আমি 30 দিন চায়নাতে ছিলাম। 30 দিনে আমি চায়নাতে থাকার জন্য, রাতে থাকার জন্য শুধু একটা জায়গায় হোস্টেলে 2-3 দিন ছিলাম। সেই 2-3 দিন হোটেলে থাকার জন্য খরচ করেছি, বাকি আমি কোথাও থাকার জন্য খরচ করিনি। কখনো লোকের বাড়িতে আমাকে আমন্ত্রণ দিয়েছে, কখনো তাদের দোকানে বাইরে আমি টেন্ট লাগিয়েছিলাম, কখনো ইয়েতে এই কখনো বিভিন্ন জায়গায় আমি রাত্রে থেকেছি, তারা নিজের বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছে চায়নাতে। তাছাড়া লোকজন আমি যখন তা বলি যে তার বাড়ি ইয়েতে হোটেলের বাইরে টেন্ট লাগাবো, ওরা নিজে একটা হোটেল রুমে থাকার ব্যবস্থা করেছে। এরকম মানুষজন নিজেকে সন্ধ্যাবেলা বেশিরভাগ সময় সন্ধ্যাবেলা আমার খাবার চায়নার লোকজনই খাইয়েছে, সে ফ্রাইড রাইস হোক, চাহে ইয়ে হোক, বিভিন্ন জিনিস সে মতো।
কোন জায়গাটা আপনার সবচাইতে উল্লেখযোগ্য স্মরণীয় এই জার্নিতে আপনার, যাকে প্রিফারেবল দিবেন যে এটা আমার কাছে ইয়াদগার পল সব জায়গাতে মেমোরেবল, জায়গা হিসাবে, সৌন্দর্য হিসাবে বা ওকে ভালোবাসা থেকে সবচাইতে অ্যাকসেপ্টেবল।
মানে জায়গা হিসাবে না কেমন, মানে জায়গার একটা বিউটি। দেখো, জায়গা হিসাবে যদি ধরতে হয় তাহলে আমার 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 লক্ষ্য ছিল যে আমি সাইবেরিয়া যাবো। মানে আমি গল্লে বাইরে ছিল সাইবেরিয়ার মধ্যে, আফগানিস্তান তো আমি ফলে ফলেতে বাইরে গেলি। আমার লক্ষ্য ছিল যে আমি যাবো সাইবেরিয়া, তো আমি পৌঁছালি সাইবেরিয়া। আর এবং লেক বৈকাল আমার দেখার বড় ইচ্ছা ছিল জীবনে। চীনের প্রাচীর আমি দেখেছি, কিন্তু লেক বৈকাল আমাকে দারুণ লাগলো এই সফরটায়।
আচ্ছা, অতিথি আপ্যায়ন, ভালোবাসা কোন জায়গায় সবচাইতে বেশি পেয়েছেন তুলনামূলকভাবে, কাকে প্রিফার দেন?
মানে তুলনামূলকভাবে সব জায়গায় মানে প্রিপেয়ার করবো, মানে সবসময় আমার যদি রাশিয়া খুব ভালো জায়গা, রাশিয়া হচ্ছে দারুণ কান্ট্রি। মানুষজন, রাশিয়ার মানুষজন ভারতীয়কে খুব ভালোবাসে, আর খুবই ভারতীয়দের প্রতি মানে ওদের বিশাল বন্ধুত্বপূর্ণ ভাব। লোকজন আমাকে রাশিয়াতেও নিজের বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছে, সব দেশে জানাচ্ছে, সব দেশে ভালোবাসা পেয়েছি। এই জন্য ওই জিনিসটা হচ্ছে না যে তুমি পৃথিবী থেকে মানে মানুষজন অনেকটা ভালো, রাজনীতি আর পলিটিক্স আমরা যে ভুল ধারণা, যেমন চায়নার সম্বন্ধে আমাদের যে ভুল ধারণা, সেটা আমি দেখেছি যে চায়নার সম্বন্ধে অর্ধসত্য দেখানো হয়। আফগানিস্তান সম্বন্ধে একটা ধারণা, অতটা ধারণা আমার ক্লিয়ার ছিল না, তো ধারণা হইলো। রাশিয়া তো দারুণ জায়গা, ওটার কোনো তুলনা নেই। আমি রাশিয়া আবারও যাবো, চায়না আবারও যাবো। ধারে একটা দিয়ে দিয়েছে, তুমি রেল স্টেশনে উইথাউট রিজন তুমি রেল লাইনটা ক্রসও করতে পারবে না বা ঢুকতে পারবে না। ওরা নিজেকে এইভাবে টেকনোলজি করে নিচ্ছে। ওদের যে রেলপথ, rail line, rail line, rail station নয়, এয়ারপোর্ট। আমাদের এয়ারপোর্ট গেলে যেমন উন্নত, সেরকমভাবে রেল স্টেশনগুলো উন্নত। প্রচুর সেফ কান্ট্রি, আর নিজের নাগরিককে প্রচুর সুবিধা দেয়, প্রচুর সুবিধা। রাস্তাঘাট খুব সুন্দর ক্লিন, রাস্তার পাশে মানে চায়নাতে রাস্তার পাশে সুন্দর গোলাপ ফুলের গাছ লাগানো আছে, কেউ একটা ফুল ছিঁড়ছে নাই, কোনো কিছু নাই। রাস্তা পরিষ্কার করার জন্য বিভিন্ন টাইপের গাড়ি বেরাচ্ছে। তো চায়না নিজেকে এতটাই ডেভেলপ করেছে আর এমন প্রোডাকশন করেছে, মাইন্ডসেটটা এমন ক্লিয়ার করেছে যে তারা এখন পৃথিবীর মানে আমেরিকা এই যে আমেরিকা করা ব্যান করায়, আমেরিকা ওদের উপর ব্যান করলেও চায়নার তাতে কোনো ফরক আসে নাই। ওদের ওখানে এত সস্তা জিনিস তৈরি হয় আর এত সুন্দর কোয়ালিটি, আর মানুষজন ওরাকে সুবিধা দিচ্ছে, ওদের গভর্নমেন্ট সাধারণ নাগরিককে সুবিধা দিচ্ছে। আমার হচ্ছে যে আমরা কবে এই সুবিধাগুলো পাবো, সেই জন্য বলছি যে ভারতবর্ষ এখনো চায়নার থেকে 20-30 বছর পিছিয়ে আছে।
এক সময় কোথায় ছিল চিনি হিন্দি ভাই ভাই।